দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আজ বাংলাদেশের আকাশে থমথমে নীরবতা। ইতিহাসের এক দীপ্ত অধ্যায় নিঃশব্দে পরিসমাপ্তির পথে হেঁটে গেল। আপোষহীন নেতৃত্ব, শালীনতা, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা ও প্রজ্ঞার এক জীবন্ত প্রতিমূর্তি বেগম খালেদা জিয়া চলে গেলেন আমাদের মাঝ থেকে, রেখে গেলেন অনুপ্রেরণার এক অমলিন আলেখ্য। ১৯৮১ সালের ৩০ মে জাতির ইতিহাসে নেমে আসে গভীর শোক। রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডে স্তব্ধ হয়ে যায় সারা দেশ। সেই শোকের ছায়ায় দাঁড়িয়েছিলেন এক নিঃশব্দ গৃহবধূ খালেদা জিয়া। কিন্তু সময় তাকে বেছে নেয় ইতিহাসের ভার বহনের জন্য। শহীদ জিয়ার আদর্শ, জাতীয়তাবাদী দর্শন ও স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করেই তিনি ধীরে ধীরে পা রাখেন রাজনীতির কঠিন পথে। ১৯৮২ সালের ২৪ মার্চ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করলে বেগম জিয়া প্রকাশ্যে এর বিরোধিতা করেন। স্বৈরশাসনের বিরুদ্ধে তার এই দৃঢ় অবস্থানই তাকে রাজনীতির কেন্দ্রে নিয়ে আসে। ১৯৮৩ সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং একই বছরের ১ এপ্রিল দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা দিয়ে নিজেকে একজন সাহসী ও প্রজ্ঞাবান নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেন। ১৯৮৪ সালে তিনি বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন এবং আপোষহীন আন্দোলনের মাধ্যমে এরশাদ বিরোধী সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখেন। ১৯৯১ সালের নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। এরপর ১৯৯৬ ও ২০০১ মোট তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন।
১৯৯২ সালের ২০ মার্চ যুক্তরাজ্য থেকে প্রকাশিত প্রবাসী পত্রিকা সুরমাতে তার রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়, যা আন্তর্জাতিক পরিসরেও তার গ্রহণযোগ্যতার সাক্ষ্য বহন করে।
কারাবরণ, ষড়যন্ত্র, অসুস্থতা ও সীমাহীন প্রতিকূলতার মাঝেও তিনি কখনো আপোষ করেননি। খালেদা জিয়া প্রমাণ করে গেছেন, একজন সাধারণ গৃহবধূও আত্মবিশ্বাস, প্রজ্ঞা ও নেতৃত্বগুণে রাষ্ট্রনায়ক হয়ে উঠতে পারেন। আজ তার বিদায়ে একটি অধ্যায় শেষ হলো, তবে তার আদর্শ, সংগ্রাম ও প্রেরণা চিরকাল ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে থাকবে। ভালো থাকবেন বেগম জিয়া। এই ৫৬,০০০ বর্গমাইলের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আপনাকে মনে রাখবে আজীবন।